সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা।
বিনির্মাণের যে অগ্রগতি, যে প্রচেষ্টা, সেটি এক সপ্তাহ দিবারাত্রির একটি সেমিনার যদি করা যায় তাহলেও তো সম্ভব হবে। আমি শুধুমাত্র এটুকু বলবো, স্মার্ট বাংলাদেশের বিনির্মাণের এই জিনিস শুরু হয়েছে উনিশশো পঁচাত্তর সালে চোদ্দই জুন রাঙ্গামাটির বেতবুনিয়ায় বঙ্গবন্ধু সরকারের সময় একটি আর্ট স্টেশন স্থাপনের মধ্য দিয়ে। তার ফলশ্রুতিতে তারই ধারাবাহিকতায় আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট, এরপরে বঙ্গবন্ধু স্যাটেলাইট টুতে আমরা যাচ্ছি। এবং আপনারা অনেকেই জানেন না।
এবং আমি মনে আমরা আজকে দেখতে পাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী যে তার যে ডাইনামিক লিডারশিপ, তার নেতৃত্বে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনি দেখুন মাথাপিছু আয় আজকে বাংলাদেশে দুই হাজার সাতশো চৌরাশি ডলার, আজকে বাংলাদেশের যে জিডিপির যে আকার সেটা চারশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার। আমরা আজকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আজকে দারিদ্র্যের হার আঠারো পার্সেন্টের নিচে নেমে এসেছে এবং দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশের যে দারিদ্র্যের হার জিরো পার্সেন্টের নিচে নেমে আসবে, জিরো পার্সেন্ট হবে দারিদ্র্যের হার। অর্থাৎ সব মিলে আজকে বাংলাদেশ কিন্তু অর্থনীতি বলুন, সামাজিক, রাজনৈতিক সকল জায়গায় আজকে পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে। এবং বিশ্ব ব্যাংকেরও আজকে আমরা দেখতে পাচ্ছি বিশ্ব ব্যাংক জাতি।
বিষয়বস্তু যে আমাদের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের কি কর্তব্য বা বিশেষ করে গণমাধ্যমের কি ভূমিকা। আমি দুঃখিত যে আমি এই ব্যাপারে কথা সময়ের অভাবে বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই, বর্তমান পৃথিবীতে চলতে হলে সার্ভাইভাল অফ the fittest, যোগ্যতার মাধ্যমে আমাদের টিকে থাকতে হবে। শুধু গলাবাজি করে আমরা কিন্তু টিকে থাকতে পারবো না। সেই জন্যই আজকের সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ থেকে আর কয়েক ধাপ এগিয়ে স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য যে আহ্বান জানিয়েছেন, যে কাজ করে যাচ্ছেন, আমরা বিশ্বাস করি তার এই সহযাত্রী হিসাবে এই আন্দোলনের, এই বিশাল আন্দোলন স্মার্ট বাংলাদেশ, এই আন্দোলনের আমাদের বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল আশা করি তার সারথি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাংবাদিক বন্ধুরা, আপনারা আয়নার সামনে দাঁড়ালে যেমন সব কিছু পরিষ্কার হয়ে যায়, আমার যদি কোনো খুঁত থাকে সেটা কিন্তু ঢেকে রাখা যায় না, আয়নার সামনে সেটা ভেসে ওঠে। তেমনি সাংবাদিক বন্ধুরা তারা তাদের এই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজের বাস্তব চিত্র ধরে তোলে। আর আপনারা যারা ক্রাইম রিপোর্টার্স আছেন তাদের দায়িত্ব আরেকটু বেশি, তাদের একটু বেশি ঝুঁকিপূর্ণ। সাধারণত যারা প্রভাবশালী, বিত্তশালী, নানা রকম যারা বিভিন্ন যারা গডফাদার, এদের বিরুদ্ধে রিপোর্ট করা হচ্ছে আপনাদের কাজ ক্রাইম রিপোর্টারদের, তাদের ঝুঁকিটাও সেখানে বেশি। দেখেন এই যে গত পরশুদিন যে আমাদের মাননীয় এমপি যাকে হত্যা করা হয়েছে, সেখানে যারা আজকে এই এই তথ্য সব একসময় আশা করি যে মানুষের কাছে পরিষ্কার হবে, কারা এই তথ্য সংগ্রহ করবে এবং জাতির সামনে, বিশ্ববাসীর সামনে তুলে ধরবে, এই রিপোর্টার্সরা। তারা জীবনের ঝুঁকি নিয়েই এই সমস্ত অন্যায় কাজ, এবং অন্যায় হয়ে থাকে সাধারণত দুর্বলের প্রতি, ব্যতিক্রম আছে সেটা খুবই কম, দুর্বলের প্রতি কিন্তু অন্যায় করে হয়। তাই দুর্বল কথা বলতে পারে না। আপনাদের রিপোর্টিং এর মাধ্যমে অনেক সময় দেখা যায় অনেক সবল ব্যক্তিরা কোপকাত হয়ে যায়। কিছুদিন আগে আমরা দেখলাম বহু বড় জাতের লোকেরাও এই তাদের অতীত কর্মকাণ্ড, তাদের ক্রাইম সমূহ উঠে আসায় এখন যারা দুর্দণ্ড প্রতাপের মালিক ছিল, শক্তিধর ছিল, তারাও কিন্তু এখন অসহায় হয়ে পড়ছে। কারণ জনসমক্ষে এগুলো কে তুলে ধরেছে? এই রিপোর্টার, বিশেষ করে ক্রাইম রিপোর্টার্সরা এই অন্যায়গুলো জনসমক্ষে প্রকাশ করেছে। জনসমক্ষে প্রকাশ।
আর বেশি কথা বলবো না, শুধু এইটুকু বলবো, মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আট সালের উনত্রিশ উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, তার আগে উনি নির্বাচনী তফসিলে ঘোষণা করেছিলেন যে এবার আমাদের সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ রূপে রূপান্তরিত হবে। তখন কিন্তু আপনারা আমরা অনেকে শঙ্কিত ছিলাম যে অ্যানালগ টেলিফোন দিয়ে ডিজিটাল বাংলাদেশ কিভাবে সম্ভব। তো মাননীয় প্রধানমন্ত্রী উনি দেখিয়ে দিয়েছেন কিভাবে সম্ভব। আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হিসাবে রূপান্তরিত হয়েছে। এবার আমার নির্বাচনের আগে উনি বলেছেন বাংলাদেশকে উনি স্মার্ট বাংলাদেশ হিসাবে দেখেন। আজকের আপনাদের মুখ্য আলোচনায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আপনাদের করণীয় কি, এই কারণে আজকের এই অভিষেক অনুষ্ঠান।
থাকি বা জ্যামে আটকা থাকি, তখন কিন্তু আমরা দেশের সংবাদ জানতে পারি। মাননীয় সংসদ সদস্য মহোদয় একটি সঠিক বিষয়ের উপর দিক নির্দেশনা বা আলোকপাত করে গিয়েছেন। আমরা যে হলুদ সাংবাদিকতার বাহিরে গিয়েছি তা কিন্তু নয়, সকল শ্রেণীর তালিকাভুক্তি আছে।
খুব শীঘ্রই, কারণ আমরা প্রতিটি জেলায়, প্রতিটি থানায়, প্রতিটি মহানগরীতে আমাদের কমিটি করে দিচ্ছি। আমরা সারা দেশব্যাপী আমাদের এই কার্যক্রম পরিচালনা করছি। তো যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা প্রত্যেকের শুভকামনা জানাচ্ছি এবং যারাই বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিলের সদস্য হবেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।